রমা, রমা।
হ্যাঁ বাবু, বলুন।
আরে রমা, তোকে আমি তো এক বছর ধরে আমি এনেছি আমার বাড়িতে, আমি তো কখনো তোর দিকে তাকাইনি। তোকে তো খুব সুন্দর দেখতে হয়েছে, এবং খুব ডাগর ডুগুর হয়ে উঠেছিস তুই, আমি তো কখনো তাকাইনি।
কি যে বলুন, বলেন না বাবু এইসব কথা।
রমা শোন না, একটু আয় আমার এখানে আয়, একটু বস তোর সাথে কথা বল।
বাবু এরকম করছেন কেন? আপনি তো এরকম করেন না কখনো।
আচ্ছা তুই একটু বস এখানে, আয় বস। তোকে কি সুন্দর লাগছে রে রমা।
আপনি তো কখনো এরকম করেন না বাবু।
রমা শোন না।
বাবু।
রমা, তুই তো সবই জানিস, আমার তো একটা বছর দেখ আমার বউ মারা গেছে, তুই সবই জানিস। দেখ আমার ছেলে মেয়েদের সব বিদেশে থাকে, বিদেশে থাকে। দেখ আমার থেকে খোঁজই নেয় না রমা। শোন না, তুই যে আমাকে একটু খুশি করে দিস না রমা, তোকে না আমি প্রচুর টাকা দেবো।
ছি বাবু, এসব কি বলছেন? আমাকে এভাবে নষ্ট করবেন না বাবু, এরকম করবেন না। ছি বাবু।
শোন না রমা, তোকে আমি না টাকা সোনা গয়না সব ভরিয়ে দেবো রমা, শোন।
আমার কিচ্ছু লাগবে না বাবু, এরকম করবেন না।
শোন।
আমি এই বাড়িতে থাকবো না, আমি এখান থেকে চলে যাবো। আমি এই বাড়িতে কাজ করবো না, আমি এখান থেকে চলে যাবো বাবু।
কোথায় যাবি তুই? হ্যাঁ, কোথায় যাবি এখান থেকে? তুই চলে গেলে কি আমি কি করবো জানিস? তোকে আমি না আমার লকারটা ভেঙে তোকে আমি তোর নাম হয় চোর বদনাম দেবো। চোর বদনাম দেবো বলবো কি, আমি সবাইকে বলবো যে আমার লকার ভেঙে ও পালিয়ে সব চুরি করে নিয়ে পালিয়ে গেছে। তুই তো জেলে পচে মরবি রে, জেলে পচে মরবি তো তুই। ঠিক আছে শোন, তুই না শোন আমাকে, তুই না রাজি হয়ে যা, বুঝলি তো, তোকে আমি প্রচুর টাকা দেবো, ঠিক আছে? শোন, আমার কাছে না জানিস তো আমার টাকা আছে, টাকা আমার কাছে না নেতা পুলিশ মন্ত্রী সব কি বলতো আমার কেনা, ঠিক আছে? তোকে তুই একটু ভেবে দেখ। হ্যাঁ রমা শোন, তুই না একটু ভেবে দেখিস। আমি এখন অফিসের টাইম হয়ে গেছে, ঠিক আছে? আমি অফিস থেকে এসে তোকে না, তুই আমাকে খুশি করে দে না, তোকে আমি প্রচুর টাকা দেবো, ঠিক আছে? তুই একটু ভেবে রাখিস। আচ্ছা শোন, 12,000 টাকা কারেন্টের বিল, ওই রনক আছে না যে আমার কাজ করে, ওকে দিয়ে দিবি কারেন্টের বিলের টাকাটা, বাকিটা ওর কাছে রাখতে বলবি, ঠিক আছে? আর তুই একটু আমি তোকে যা বললাম, ঠিক আছে, তুই ভেবে দেখিস একটু। তোকে আমি অনেক খুশি করে দেবো রমা, অনেক। আমার টাইম হয়ে গেল অফিসে, আমি অফিসে বেরিয়ে যাচ্ছি, আসছি। পাখি, পাখি, আমার সোনা পাখি কোথায় গেল?
পাখি, পাখি, কি ব্যাপার? আমার সোনা পাখির চোখের জল। হ্যাঁ, বসো বসো বসো। তোমার চোখের জল কি? আমার সোনা পাখির চোখের জল তুমি কখনো দেখিনি। হ্যাঁ, কি হয়েছে বলো আমাকে। বাবু তো চলে গেছে, বাবু তো আসবে 8টায়। তা আমার সোনা পাখির চোখে জল কেন আমার? হ্যাঁ।
ছাড়ো তো, জানো তো ছোটবেলায় আমার বাবা মা, আমার একটা ভাই ছিল, সবাই অ্যাক্সিডেন্টে মারা গেছে। আর বাবুদের বাড়িও সেই গ্রামে ছিল। আমার তো তিন কুলে কেউ নেই, বাবু আমাকে এখানে নিয়ে এসেছিল। তা এবারে আসার পরে ঠিক 4-5 মাস ধরে না বাবু আমাকে এত ভালোবাসা দিয়েছে, এত যত্ন রেখেছে, ভেবেছি না আমি আমার মরা বাবাকে ফিরে পেয়েছি। কোনোদিন আমার বাবার অভাবটা বুঝতে দেয়নি, কিন্তু এটা বুঝতেই পারলাম না। বেশ কিছুদিন ধরে না লক্ষ্য করছি যে বাবুর হাবভাবগুলো না অন্যরকম হয়ে গেছে। কিন্তু দেখো না, আর সরাসরি বাবু আবার ইজ্জতে হাত দিতে আসলো, আমাকে নষ্ট করতে চেয়েছে।
কি বলছো? বাবু তো খুব ভালো লোক। বাবুর বাড়িতে আমি 20 বছর ধরে কাজ করি জানো তো। আমার যখন আমফানে ঘরটা ভেঙে গেছে, ওই বাবু নিজে থেকে আমাকে সারাই করে দিয়েছে ঘরটা, জানো কত টাকা খরচা করে। তারপরে বাবু আমাকে এই বাজারে দেয়, টোটাল বাবুর কাজ দেখাশোনা আমি করি টোটাল, জানো তো আমি কি। আর বাবুর যা বাজার ফাজার করে দিই সব করে দিই, আর ওই এক্সট্রা কিছু থাকে জানো, সেই টাকাও বাবু কোনোদিন হিসাব নেয়নি। তুমি কি বলছো বাবুর নামে উল্টো পাল্টা?
আবার এটাও বলে গেছে, যখন বললো, আমি বললাম এই বাড়িতে আমি কাজ করবো না, চলে যাবো। আমাকে বললো কোথায় যাবি, যেখানে যাবি সেখান থেকেই নিয়ে আসবে। আমাকে আবার এটাও বদনাম দেবে বলছে, ভয় দেখালো যে আমি তুই চলে গেলে বলবো লকার ভেঙে টাকা পয়সা গয়নাগাটি সব কিছু নিয়ে পালিয়ে গেছিস। আজকে তো রাত আমাকে টাইম দিয়ে গেছে রাত অবধি ভেবে রাখার জন্য। আমি তো ভাবতেই পারছি না যে বাবু এরকম আমার ইজ্জতে হাত দিল।
আরে বাবুর বাড়িতে আমি ছোটোবেলা থেকে কাজ করছি, কিন্তু বাবুকে তো এরকম নেচার আমি কখনো দেখিনি। বাবু তো খুব ভালো মানুষ।
ভালো ভালো, ভালোর মধ্যে শয়তানের মুখোশ লুকিয়ে আছে মানুষটার। তুমিও এখন ওকে চিনতে পারোনি।
পাখি, আমি তো বাবুর, আমি তো বিশ্বাসই করতে পারছি না বাবু তোমাকে এই ধরনের কথাবার্তা বলেছে। বাবু বাবু তোকে এই ধরনের কথাবার্তা বলেছে? হ্যাঁ,
আমি কি তাহলে মিথ্যা কথা বলছি? বাবু এগুলো বলে গেছে, আর রাত্রে আসবে আমাকে ভেবে রাখতে বলেছে, অনেক টাকা দেবে বলেছে আমি যদি রাজি হই বাবুর এতে।
আমি তো বাবুরে আমি খুব ভালো ভাবলাম, বাবুর বাবুর দুষ্টু এরকম আড়ালে শয়তান লুকিয়ে আছে বাবুর বিষে। আমি তো এখন আমি অবাক হয়ে যাচ্ছি। আমি চিনতে ভুল করেছি বাবুকে। তা আমি একটা ভেদ করবো, এই ভেদটা আমি করবো। দাঁড়াও, তোমার আমার পাখি দিয়ে আমার হাত দিয়েছে। আমি লোকটাকে আমি খুব ভালোবাসতাম, শয়তানের মুখে আড়ালে লুকিয়ে আছে ওই মুখোশটা। আমি লোকটাকে আমি খুব ভালোবাসতাম, শয়তানের মুখে আড়ালে লুকিয়ে আছে ওই মুখোশ।
করবে বলো তো?
শালাকে না, ওকে আমি মেরে দেবো।
মেরে দিলে তো কেস খেয়ে যাবো, আমাদের দুজনেই তো হাজতে থাকতে হবে, পুলিশে ধরে নিয়ে নিয়ে যাবে।
আয় রাগ রস। ও সব বুদ্ধি আমার। ওকে না শোনো, তুমি শুধু সাথ দেবো আমার সাথে। ওকে না আজকে রাত্রেবেলা, তোমাকে আজকে রাত্রেবেলা বলেছিলাম আমার খুশি ওর আজকে করিয়ে দেবো, জীবনের মতন আজকে খুশি করে দেবো।
হ্যাঁ, রাত্রে আসবে তো বলেছে, আজকেই খুশি করতে হবে।
আমার পাখিকে হাত দেওয়া আজকে না, আমি শোনো রাত্রেবেলা ঘুমের ওষুধ খাইয়ে ওকে মেরে দেবো। শুধু তুমি আমাকে ডাকবা, আমাকে ডাকবা, যা করার আমি করবো। আর সব বুদ্ধি আমার, তোমার কোনো, তুমি শুধু আমার সাথে সাথ দেওয়া।
ঠিক আছে, আমি সাথ দেবো, কিন্তু আমার তাও না ভয় করছে খুব।
তো কিসের ভয়? আর রণ আছে না, তোমার কোনো ভয় নেই।
তাহলে আমি এক কাজ করি, বাবুর পছন্দের রান্নাগুলো করে রাখি আমি।
আর আমি চলে যাচ্ছি, তুমি রাত্রেবেলা আমাকে ডাকবা, আমি ঠিক আছে? আজকে হয়েছে মামা,
হ্যাঁ বাবু।
কি ভাবলি তুই?
বাবু বলছি আপনার পছন্দ মতো রান্না করেছি, আপনি হাত মুখ ধুয়ে নিন।
ঠিক আছে, আমি বলছি কি, তুই আজকে আমাকে কিন্তু খুশি করে দিস তুই, ঠিক আছে? চল তুই আর আমি একসাথেই খেয়ে নেবো, চল
হ্যাঁ, আপনি যে হাত মুখ ধুন, আমি খাবারটা পাচ্ছি টেবিলে।
তাড়াতাড়ি, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি।
খুশি? তোরা তো মরণের খুশি করবো, আয় ঘরের মধ্যে। বাবা কি ভয় করছিল আমার। উফ, পারলাম ঠিক মতন খেয়েছে। আমি বললাম খাবারটা নষ্ট করবে না, যাক ঘুমের ওষুধের খাবারটা পুরোটাই খেয়ে নিয়েছে। টলতে টলতে তো নিজের রুমে চলে গেল, মানে ঘুমিয়ে পড়েছে।
পাখি, পাখি, বাবু তো এসে গেছে।
হ্যাঁ, আমি ওনাকে খাইয়ে দিয়ে না আমি শুইয়ে দিয়েছি, আমি ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছি, কাজ হবে গো।
কাজ হবে মানে তুরন দেখো না, বলছিল তো।
জানো তো আমাকে আবার কি বলছিল, যে তাড়াতাড়ি খেয়ে আমার সঙ্গে খেয়ে নিবি আর আমার রুমে আয়, আজকে রাত্রে আমাকে খুশি করতে হবে।
চল তুই খুশি ওকে আমি করে দিচ্ছি এখন, চল।
চলো।
বাবু, বাবু,
ঘুমিয়েছে?
বাবু গেছে মনে হয়, দাঁড়াও দেখি, দাঁড়াও একদম দিয়ে দিই একবার দেখি।
করবে পা দুটো ধরি।
না তুমি পা দুটো ধরো, একটু একটু দত্ত দত্ত করছে না, ওটাও মেরে দিচ্ছি না। ওহ
এই দেখ,
দেখে নিলাম।
আমার কি ভয় করছে।
আম্মা খালাস হয়ে গেছে,
দাঁড়াও দাঁড়াও, ওই ঘরে চাবি আছে বালিশের নিচে, বুঝেছো? ওই ঘরে শত টাকা পয়সা থাকে।
চলো চলো তাহলে।
এই নাও।
বলছি না আমাকে আদর করবি, আর খুশি করে দিলাম।
খুশি করে দে, তোকে আমি খুশি করে দিলাম।
কত শখ, ও নাকি আমাকে নিয়ে আদর করবে সারা রাত।
চলো চলো, তোর সারা আমার পাখিকে তুই নষ্ট করার জন্য করবি তুই? শালা তোর আমি জুতো শালা দেখ, তোর এটাই সাজা। তুই আমার পাখিকে তুই নষ্ট করার ধান্দা করেছিলিস।
জানো, আরে উঠে বসো, উঠে বসো।
আরে কি হলো রে, কি পেয়েছিস কিছু?
হ্যাঁ বলছি কি, আমি ভেবেছিলাম বাবুর অনেক টাকা পয়সা, কিন্তু তেমন টাকা পয়সা খুব একটা ক্যাশ পাইনি। আর কিছু গয়না আর কিছু টাকা পেয়েছি। দেখ,
ওরে বাবা, তো অনেকটা অনেক আছে, অনেক টাকা পয়সা। শোন
বাবুর তো অনেক ক্যাশ থাকার দরকার ছিল, কিন্তু সেই ক্যাশগুলো তো দেখলাম না।
ঠিক আছে, এখানেও যা অনেক আছে না, আমরা যদি এই শহরটা ছাড়তে পারি, আমরা বিদেশে যেতে পারি না, তোদের এর থেকে কি বিল্ডিং, তোর থেকে ওর থেকে ভালো বিল্ডিং করবো আমি বিদেশে গিয়ে। চল এই শহরটাই আমরা ছেড়ে দেবো। আর সোনা গয়না তো প্রচুর আছে রে।
ঠিক আছে তাহলে, আরে দাঁড়াও, আমার জামা প্যান্টগুলো আমি গুছিয়ে নিয়ে আসি।
আরে তাড়াতাড়ি গুছা, আমাদের শহরটা
তুমি বসো, আমি জামা প্যান্টগুলো গুছিয়ে নিয়ে আসি।
ছাড়তে হবে আমাদের। আরে তোমার প্যান্ট জামা সব গুছিয়ে নিয়েছো তো?
হ্যাঁ, আমারটাও নিয়ে সব নিয়ে নিয়েছি।
সব নিয়ে নিয়েছো তো?
কি শান্তি, এবার না আমরা না বাইরে যেয়ে থাকবো, বিদেশে চলে যাবো রাত্রের মধ্যে।
একদম বিদেশে চলে যাবো।
কি মজা হচ্ছে।
মজা মানে বিশাল মজা, তাড়াতাড়ি চলো।
কি আনন্দ। কি আসলো?
হ্যাঁ
এখন তো কারো আসার কথা না, কেউ জেনে যায়নি তো যে আমার বাবুকে মেরে দিয়েছে। আমার না খুব ভয় করছে। কি আসলে এত রাত্রে?
আচ্ছা আচ্ছা, তুমি দেখো, আমি এখানে একটু এখানে বসে আছি, লুকিয়ে আছি। যাও যাও তুমি।
এখনো তো ঠকঠক করে যাচ্ছে।
আচ্ছা তুমি যাও না, তোর যাও, তুমি যাও।
না না, আমি যাচ্ছি, যে দেখছি কি আসে।
আমি আমি
ঠকঠক করে যাচ্ছে। তুমি এখানে লুকাও, এখানে লুকাও, এখানে লুকাও, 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 লুকাও। ঠকঠক করে যাচ্ছে এখনো। রণ, এখান থেকে বেরোবে না কিন্তু, আমি দেখছি কি আসলো। এটা নিয়ে বসো, এটা নিয়ে বসো।
বলছি কি
এত রাত্রে আপনি?
বলছি কি আপনি একটুখানি আমার স্যারকে ডেকে দিন না।
স্যারকে ডেকে দেবো? স্যার তো রাতবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, আর আপনি জানেন না স্যার রাতবেলা ঘুমের ওষুধ খেয়ে ঘুমায়।
ও আচ্ছা।
ঠিক আছে, আপনি বরঞ্চ যখন বলছেন তাহলে আমি কি ডাকবো স্যারকে?
না না, ডাকতে হবে না, স্যার যখন ঘুমিয়েছে। বলছি কি, আমার তো অফিসে গিয়েই ব্যাগটা দেওয়ার কথা ছিল, এটা খুব দরকারি, মানে ওনার খুব মানে জরুরি দরকারি জিনিস এর মধ্যে রয়েছে। তাই এই ব্যাগটা আমি বাড়িতে নিয়ে যেতে পারলাম না, কারণ ওনার দরকারি জিনিস আমি বাড়িতে নিয়ে যেতে পারবো না। আমার অফিসেই যাওয়ার কথা ছিল, আমি বিশেষ কাজে আটকে গিয়ে অফিসে গিয়েছিলাম, অফিস বন্ধ হয়ে গেছে। তারপরেই আমি এত রাত্রে স্যারের বাড়িতে আসতে বাধ্য হলাম। আপনি প্লিজ যদি পারেন এই স্যারের রুমে এই ব্যাগটা একটু রেখে দেবেন। আর সকাল হলে আপনি একটু আমাকে বলবেন যে আমি ব্যাগটা দিয়ে গেছি।
আপনার নামটা?
আমার নাম সোমা গাঙ্গুলি, ঠিক আছে?
আচ্ছা, আমি ঠিক আছে বলে দেবো। বলছি দিদিমণি আপনি একটু বসুন, আমি একটু চা কফি কিছু করে দিই।
না না, আমি এত রাত্রে আর চা কফি কিছু খাবো না, কারণ আমাকেও তো বাড়ি পৌঁছাতে হবে। আপনি প্লিজ ব্যাগটা একটু রেখে দেবেন, হ্যাঁ? আসছি আমি।
আচ্ছা। এই রনো, এই উঠে বেরিয়ে আসো, বেরিয়ে আসো।
আরে কে এসেছিল?
আরে বাবুর এক অফিসের স্টাফ এসেছিল, বুঝেছো তো? আচ্ছা বেরিয়েও গেছে, আমার তো খুবই ভয় লাগছিল। আরে বললো কি একটা দরকারি ব্যাগ আছে, বাবুকে দিয়ে দিতে বলেছে, খুব জরুরি ব্যাগটা, পার্সোনাল কি জিনিসপত্র আছে।
ঠিক আছে রাখো, চলো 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 আমরা চলো চলো গুছিয়ে নেবে, বেরিয়ে চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
ট্রলিটা নাও, ট্রলিটা নাও। চলো।
চলো চলো।
কি হলো, চলো, কি ভাবছো?
কি শোনো না, ওই অফিসের স্টাফটা এসে কি বললো?
উনি তো এসে বললো খুব জরুরি জিনিসপত্র আছে, আর সকালবেলা বাবুকে যেন বাবুকে দিয়ে দিতে আর বাবুর রুমে রেখে দিতে।
ম্যাডাম বললো যে রুমে রাখতে ব্যাগটা।
হ্যাঁ হ্যাঁ, বাবুর রুমেই রাখতে। আবার আরে চলো, কি হলো কি?
পাখি পাখি, আরে পেয়ে গেছি, দেখো তোমাকে বলেছি না 7 বছর ধন, টাকা সব টাকা, সব দেখো বিগ টাকা,
বাবা কত টাকা! এই জন্য আমি তোমাকে বলেছিলাম না যে বাবুর আলমারিতে এই কটা টাকা কেন, বাবুর কাছে তো প্রচুর টাকা।
দেখো সব 500 বান্ডিল সব। চলো চলো তাড়াতাড়ি চলো, কিল্লা পথে আমাদের এবার বিদেশে যাওয়ার আমাদের সুযোগ হয়ে গেছে। চলো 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 তাড়াতাড়ি চলো,
এই
তাড়াতাড়ি করো, আরে টাইম হয়ে গেছে গাড়ি। কি এত রাতে যাওয়া যাবে না জানো তো, রাস্তাঘাটে দুনিয়ার পুলিশ আছে, সিকিউরিটি গার্ড আছে, আর সব চেকিং করলে সব আমাদের কি বলবে? তুমি এক কাজ করো, তুমি সব রাখো, আমরা ভোরবেলা পা চলে যাবো। তুমি এখন, আমার তো খিদেও পেয়েছে, চলো সব রেখে এখন যাওয়া যাবে না, দুনিয়ার পুলিশ সিকিউরিটি গার্ড সব বাইরে ঘুরছে।
এখন রেখে দেবো বলছো? ঠিকই বলেছো, যদি এত টাকা পয়সা দেখে ভাবে এত টাকা কোথায় পেলাম আমরা।
আর যদি ওরা তো সঙ্গে সঙ্গে আমাদের জেলে পুরে দেবে, বলবে সব চুরি করে নিয়েছে। তুমি রাখো, আমার খিদেও পেয়েছে, ঠিক আছে তুমি রান্না করো, আমরা ভোরবেলা চলে চলে যাবো, তাড়াতাড়ি করো, চলো চলো তুমি রান্না করো।
ঠিক আছে, আমি তাহলে রান্না করছি।
আমি তো আনন্দে চলে যাচ্ছিলাম। হুম,
এত রাত্রে আবার রান্না করতে হবে। ও গ্যাসের লাইটারটা কোথায়? বাবু, বাবু, আমি আপনাকে মারিনি, আমি না বাবু, রনো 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 বাবু, রনো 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 বাবু, রনো,
আরে কি হলো, কি হলো, আরে কি হলো বলো, আর চোখটা তো খোলো, কি হলো?
বাবু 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 বাবু,
আরে বাবু তো ঘরে।
না না বাবু, বাবু এখানে ছিল, বাবু
হ্যাঁ এই দেখো, তুমি দেখো বাবু, এদিকে আসো, এই যে বাবু তো ঘরে, এই দেখো, এই দেখো, এটা তোমার মনের ভুল, বাবুকে তো মেরে লাশ করে শোয়াই দিছি।
বাবু বাবু বাবু।
আরে না, মনের ভুল তোমার।
ও,
আরে বাবু তো পড়ে আছে এখানে, দেখছো না?
আমি তো বাবুকে দেখলাম।
আরে না, তোমার মনের ভুল ওটা। দেখো বাবু কোন লাশ হয়ে পড়ে আছে, বাবু বাবু শেষ।
ঠিক আছে, চলো রান্না করি।
চলো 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 চলো। আরে মনের ভুল তোমার এটা, বাবু মরে ভূত হয়ে গেছে কখন। আমার গ্রামের বাড়ি বউকে একটু জানাই, ফোন করি, সব কিছু তো ওকে জানাই। হ্যালো, আর বলো না গো, যা চেয়েছি না দ্বিগুণ হয়ে গেছে গো আমার। হ্যাঁ, প্ল্যানটা একদম সাকসেসফুল হয়ে গেছে প্ল্যানটা। এই শোনো না, বলছি কি জানো না, ওই পাখির সাথে তো আমি অভিনয় করেছি ভালোবাসা। এবার কি বলতো, তোমার তো আমার পিছুই ছাড়ছে না জানো তো। কি এই তো পিছুই ছাড়ছে না। ও তা তুমি বুদ্ধি, ও আচ্ছা আচ্ছা, কি বলছো, কি কি টপকে দেবো? ও বাবুকে যেরকম টপকে দিয়েছে এরকম টপকে দেবো? ঠিক আছে, শোনো না, তাহলে ওকে আমি টপকে দিয়ে আমি এই ভোরবেলা আছে একদম ফার্স্ট টাইম ধরবো, ভোরবেলা চলে আসবো, ঠিক আছে? ঠিক আছে, আর তুমি রেডি থাকো, প্রচুর সোনা গয়না গো, প্রচুর টাকা, দ্বিগুণ। উফ, ঠিক আছে, পাখিকে এখনই টপকে দেবো, টপকে দিচ্ছি দাঁড়াও।
আমার সঙ্গে এতদিন ভালোবাসার অভিনয় করেছে, ওর গ্রামে বউ আছে, আর আমাকে বুঝতেই পারিনি ও এতদিন এরকম অভিনয় করেছে আমার সাথে। আমিও খাবারটার মধ্যে বাবুর মুখের ওকে বিষ মিশিয়ে দেবো, ওকে মেরে ফেলে দেবো, ওর বাঁচার কোনো অধিকার নেই। থাক খাবারটা, বিষের বোতলটা নিয়ে আসি, এর মধ্যে মিশিয়ে দিই, আর ওকে ডেকে নিয়ে আসি। শুনছো, বলছি তোমার খাবার দিয়েছি।
ঠিক আছে, দাঁড়াও, আমি একটু হাত মুখ ধুয়ে আসি।
ঠিক আছে। রণ, তুমি ভেবেছিলে কি যে এগুলো সবকিছু নিয়ে তোমার গ্রামের বাড়িতে চলে যাবে? এটা আমি হতে পারবো না, দিতে পারবো না। তুমি আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করেছো, তোমার বউ আছে গ্রাম বাড়িতে, ছেলে মেয়ে আছে, তুমি কখনো বলোনি। হ্যাঁ, তোর খাবারে বিষ মিশিয়ে দিয়েছি, মর না তুই। বাবু যেমন আমার ইজ্জতে হাত দিতে গেছিলো মেমন মরেছে, আর তুই তোমার ইজ্জত নিয়ে খেলা করেছিস, ভালোবাসার অভিনয় করেছিস, সেটা তুইও মরবি। আর এগুলো সব আমার হবে, সব।
তোর সাথে না আমি ভালোবাসার অভিনয় করেছি, আর আমি ভালোবাসি তো আমার বউকে রে। শোন না, বাবুকে যখন মারতে পারছি না, তোর ভাতও আমি বিষ মিশিয়ে দিয়েছি, ঠিক আছে? তুই মনে কিছু করিস না, ঠিক আছে? বাবুকে যখন টপকে দিতে পারছি, তোকেও আমি টপকে দিতে পারবো। তারপরে আমি ওই টাকা পয়সা হচ্ছে যে আমি বউকে নিয়ে বিশাল রাজ করবো রে।
পাখি, আমার এত বুক ব্যথা করছে কেন রে? আমার খুব বলছি রে।
আমার হ্যাঁ গলা বুকটা জ্বলে যাচ্ছে রণ, প্রচুর গলা বুক জ্বলছে। রণ, আমার গলা বুক জ্বলে যাচ্ছে রণ। আমার খাবারে কি বিষ মিশিয়েছো?
আরে পাখি, পাখি, তুই কি আমার খাবারে বিষ মিশিয়েছিস? হ্যাঁ
হ্যাঁ রণ, আমি তোমার খাবারে বিষ মিশিয়েছি। তোমার বউ আছে থাকতো তুমি আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করেছো, তাহলে আমি না তোমার খাবারে বিষ মিশিয়ে দিয়েছি।
পাখি, তোর খাবারও আমি বিষ মিশিয়ে দিয়েছি। ভাবলাম যে সব ভোগ আমি করবো পাখি।
আর তুমি আমার সঙ্গে এরকম করেছো বলে আমি তোমার খাবারে বিষ মিশিয়ে দিয়েছি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে <clears throat> comment করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার পেজটাকে ফলো করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।